হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন কাটলো আপনাদের ঈদ? I hope that very well, খুব ভালো কেটেছে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। আবহাওয়া অধিদপ্তর বলেছে আজকের তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস সুই সুই। সামনের দিনগুলোতে তাপমাত্রা আরও বাড়তে পারে। সো আমাদের করণীয় কি? যাদের বেশিরভাগ সময় বাইরে থাকতে হয়, আমাদের অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। কমপক্ষে দৈনিক 8 থেকে 10 গ্লাস প্লাস পানি পান করার চেষ্টা করবেন এবং লিকুইড জাতীয় খাবার খাবেন, শরবত, বিভিন্ন ধরনের শরবত খাবেন, স্যালাইন খাবেন, সে সাথে ফল ফ্রুট খেতে চেষ্টা করবেন। ফলের মধ্যে থাকতে পারে মালটা, আপেল এবং প্রচুর পরিমাণে শসা খাবেন। বাইরে কাজ করার সূত্রে যাদের অনেকক্ষণ বাইরে থাকতে হয়, এই গরমের সময়ে ছাতা ব্যবহার করার চেষ্টা করবেন। সবসময় ছাতা এবং হাতে রুমাল রাখবেন কিংবা টিস্যু। যখন গরমাক্ত হবেন তখন এই টিস্যু আপনার অনেক উপকার দিবে। আপনাদের সুস্থতা আমরা সবসময় কামনা করি। আপনারা দেশের সম্পদ, দেশের ভবিষ্যৎ। এই দেশকে একটি মহান দেশ হিসাবে গড়ে তুলতে হলে অবশ্যই সুস্থভাবে আপনাদেরকে বাঁচতে হবে। সো এই গরমের মধ্যে আমাদের কাজকর্ম করতে হবে। আমাদের প্রাত্যহিক দৈনন্দিন যেসব কাজকর্ম রয়েছে সেগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে জীবন ধারণের জন্য। সেই সাথে প্রাকৃতিক যেসব প্রতিকূল পরিবেশ রয়েছে, প্রতিকূল অবস্থা রয়েছে, সেইগুলোকে আমরা প্রতিহত করব কিংবা সেগুলোর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Air Khan, city voice, Dhaka.